গিয়ে এত জল থাকে
হ্যাঁ, প্রত্যেক বছর নয়, এই বছরটা মনে হয় বেশি, মানে জলটাও বেশি আছে।
কেন? বর্ষাও বেশি আছে।
এটা ওখানে পোল হচ্ছে, রানীচক হচ্ছে, পোল হচ্ছে, জলটা বেরাতে পারছে না, সেই জন্যে এখানে ভরা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, ডিঙিতেই যাতায়াত করে। সত্যি ভগবতীপুর মাঠে যেন মনে হচ্ছে বন্যার পরিস্থিতি। এটা যে বৃষ্টির জলে ডুবেছে দেখলে বোঝাই যাবে না, পুরোটা পুরো মাঠই ডুবে গেছে এখানে।
এখানে এক
এটা একটা সাঁকোর উপর দিয়ে আমরা যাচ্ছি।
পরপর কয়েকটি দিন বৃষ্টি হওয়ার ফলে ভগবতীপুর গ্রামে বন্যা। দেখলেই মনে হবে যেন বাঁধ ভেঙে বন্যা হয়েছে, কিন্তু না, এটি কোনো বাঁধ ভাঙেনি, নদীর জলও ঢুকেনি, এটি সম্পূর্ণ বর্ষার জলের বন্যা। এমনই পরিস্থিতি গ্রামের কয়েকটি বাড়িতে দুয়ারে জল ঢুকেছে, তার ফলে এবং ঘরে জল ঢুকেছে। বর্ষাকালে অর্থাৎ এই এই পরিস্থিতি হলে সম্পূর্ণ যাতায়াত হয় ডিঙির মাধ্যমে। যেমন এই ডিঙিতে এসেছি, সেই ডিঙিতেই
এরকম অসুবিধা আছে।
হুম হুম।
এখানে মানুষজন যাতায়াত করে। সামনে দুটি বাড়ি দেখে আমরা আরও এগিয়ে গেলাম। সামনে ধনচে ক্ষেত, সেই ক্ষেত বরাবর আমরা এগিয়ে চললাম আরও কিছু বাড়ি দেখার জন্য।
কারণে এখানে ঢুকে গেছে।
সেখানেও গিয়ে দেখি একই পরিস্থিতি, মানুষজন নিচে থাকতে পারছে না, সব ওপরে বসবাস এবং ডিঙি সেই নিচে, সেই ডিঙি দিয়েই যাতায়াত করে এখানে মানুষজন। এই বর্ষার সময় ভগবতীপুর গ্রামের কিছু মানুষদের এরকমইভাবে
সব দেখাচ্ছে কিভাবে কি মানুষ আছে আর কি, প্রশাসনকে দেখানো হবে,
কষ্টের কষ্টের দিন যাপন করে।
ভিডিও করে নিচ্ছে আর কি সব।
হ্যাঁ হ্যাঁ, এখানে চারটা বাড়ি আছে নাকি?
এখানে দুটো বাড়ি আছে তো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর ওই সাইডে একটা ছিল। ডিঙিতেই যাতায়াত হয় এখন বর্ষাকালে নাকি?
হ্যাঁ, বর্ষাকালে ডিঙিতে যাতায়াত হয়। এইটা আমাদের মানে কি বলবো,
সত্যি, নাহলে নাহলে রাস্তা, এইটাতে রাস্তা আছে তো নাকি?
বর্ষার সময় কে কে
এটা রাস্তা, এটা রাস্তা।
ও,
ভগবতীপুর গ্রামে গেছো কমেন্টে জানাবে।
প্রায় দেড় দু মাস ডুবে আছে নাকি?
ওইটা ঘরেও জল ঢুকে গেছে।
বাড়ির দুয়ারে জল ঢোকার ফলে ওপরই তিরপল টাঙিয়ে মানুষজনদের বসবাস।
আচ্ছা, পুরো ঘরে জল ঢুকে গেছে।
ভগবতীপুর গ্রামটি পড়ে বেলেহাটা থেকে রানীচকের রাস্তায়, ঠিক রানীচকের এক কিলোমিটার আগে এবং ওই দিক থেকে কেশবচকের গ্রামের ঠিক এক কিলোমিটার দূরেই ভগবতীপুর গ্রামটি পড়ে।
বাড়ি এখানেই?
বাড়ি এখানে।
ও, এবছরটা বেশি তাই তো? আর প্রত্যেক বছরই প্রায় হয়?
এবছর একটা বেশি হয়। হ্যাঁ, আমাদের এটা প্রত্যেক বছরই হয়, তবে এবছর বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই।
ছোটোবেলা থেকে আমার এখানেই জন্ম।
হ্যাঁ, আর আর এরকমই ডিঙিতে যাতায়াত করা হয়।
হ্যাঁ, এখানেই ডিঙিতে যাতায়াত।
ভগবতীপুর গ্রামে গেছেন কমেন্টে জানাবেন। প্রশাসনের কাছে কিছু দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে এই মানুষগুলোর জন্য কিছু ভাবা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।